ভালোই হয়েছে। আমার চুলগুলোকে এলোমেলো করে দিই।
আরে
আরে দেখো না কি সুন্দর লাগবে হেয়ার স্টাইলটা, দেখো কত সুন্দর লাগে হেয়ার স্টাইলটা, দেখেছো?
কি আবার কাঁথা কম্বল গায়ে দিচ্ছ কি জন্য তুমি?
শীত করছে।
শীত করছে, লাইট জ্বালিয়ে আমার ঘুমটা ভাঙিয়ে দিয়ে উনি কাঁথা কম্বল গায়ে দিচ্ছে এখন, গায়ে দিয়ে আবার শোয়ার চিন্তা করছে।
ইস, তোর শোভনা তো কি করবো, ঘুম পাচ্ছে তো আমি কি করতে পারি?
ঘুম পাচ্ছে এখন, ওঠো তাড়াতাড়ি করে। আমি শুয়েছিলাম, আমার ঘুম টুম ভাঙিয়ে দিয়ে লাইটটা জ্বালিয়ে দিয়ে, যখন আমরা ঘুমাই তখন একবারে ঘুমাও না কেন?
পারবো না। নিজেরা 4টের সময় খেয়ে উঠবো, নিজেরা খেয়ে উঠে নিজেরা তো বেশ টঙ্গে উঠে যায়। আমি উঠে 4:30টার সময় খেয়ে দিয়ে বাসন টাসন মেজে ঘুমাতে ঘুমাতে এত বেলা, তখন আর ঘুম আসে? এই সময়টা আমার ঘুম আসে। সরো
চলো ঘুমাবে, লাইটটা বন্ধ করো, লাইট বন্ধ করে ঘুমাবে, তারপর
না, তোমার খেয়ে দিয়ে কাজ নেই।
ঘুমাবে তখন। আবার নাকে হাত দিচ্ছে,
মশা ঢুকেছে দেখো মশারির মধ্যে। যা করো তোমরা সত্যি,
নাকে হাত দিচ্ছে, আবার হাঁচি দেবে, এ করবে।
মাথাটা যন্ত্রণা করছে আমার। আর একজন চাউমিন খাবে বলে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে 5টার সময়।
এই তো ভাত খেলো একটু আগে, আবার চাউমিন কেন?
দেখেছো কেমন ঘুম পাচ্ছে? তুমি না সত্যি একটু শুতে দেয় না আমাকে, নিজে শুধু পড়ে পড়ে।
তো ঘুম পাচ্ছে, ঘুমাও, এরকম ভাবে ঘুমাও, এরকম ভাবে, এমন ভাবে ঘুমাও।
হ্যাঁ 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 হ্যাঁ, ভালোই হয়েছে। আমার চুলগুলোকে এলোমেলো করে দিই।
আরে
আরে দেখো না কি সুন্দর লাগবে হেয়ার স্টাইলটা, দেখো কত সুন্দর লাগে হেয়ার স্টাইলটা, দেখেছো? আগে এরকম দিয়ে মাঝখান থেকে শীতে করে আগে কি সুন্দর আঁচড়াতে না, দেখো কত সুন্দর লাগছে। দাঁড়াই এখান থেকে চুলটা একটু হালকা করে সরিয়ে দিই, দেখো দেখেছো কত সুন্দর লাগছে?
কোনো ভালো লাগছে না,
দেখো
এটা ভালো লাগছে,
কি সুন্দর লাগছে দেখো চুলটা। দেখো এখান থেকে হালকা করে সরিয়ে দিচ্ছি চুলটা।
আব্দুল ভাই আব্দুল ভাই লাগছে।
আব্দুল ভাই লাগুক, তবে মাথার চুল এমনি তো কমে গেছে অনেক। বরঞ্চ চলো ইয়েতে যাই, গিয়ে দেখি দোকানে কিছু তেল ফেল পাওয়া যায় নাকি।
এই যে কত সুন্দর চুল।
ইস, আমার চুলটাও কমে গেছে। এই দেখো এখানটা একটু কেমন টাক পড়ে যাচ্ছে দেখো। তোমাদের জন্য করতে করতে আমি লাস্ট টাইমে ইয়ে হয়ে যাচ্ছি, শরীর ফুলে যাচ্ছে, মাথার চুল কমে যাচ্ছে।
কি ফর্সা,
দুপুরবেলা ঘুমাবে তবে তো মুখ চোখ ঠিক থাকবে।
কি ফর্সা বাবা, গ্ল্যামারে ফেটে পড়ছিস। দাড়িগুলো কি খোঁচা খোঁচা লাগছে, খোঁচা খোঁচা। দাড়ি কাটবে না?
কেন এরকম ভালো লাগছে না?
না না,
না দাড়ি দুড়ি কেটে কি হবে,
ইস, দাড়ি কাটলে মুখ পরিষ্কার লাগবে, কি অত সুন্দর লাগবে দেখো।
ঘরে থেকে থেকেই হয়ে যাচ্ছে।
আচ্ছা, নিজে ঘরের মধ্যে আমাকে রেখে দিয়েছে, কোথাও নিয়ে যায় না, একদম বাজে। বলছি চলো। আঙ্গুলগুলো কি নখও কাটে না, ইস।
এই দেখো কত পরিষ্কার।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো ফর্সাই, আমি কি বলেছি নাকি? তুমি তো ফর্সাই, আমি কালো, আমি কি বলেছি?
পড়ে যাচ্ছে মোবাইলটা, হাত ধরতে পারছি না।
এত লম্বা লম্বা হাত তারপরে ধরতে পারছে না, আমার তো এইটুখানি, এখানেই শেষ দেখো।
নিজে ঘুমাবে না, আমাকে এও করবে না, ঘুমাতে দেবে না, লাইট টাইট জ্বালিয়ে দিয়ে মাথার উপরে আমাকে উঠিয়ে দিল, নিজেও ঘুমালো না।
বেশ করেছি, বেশ করেছি, বেশ করেছি,
বেশ করেছি।
বেশ করেছি, বেশ করেছি।
ওঠো, এখন আর ঘুমাতে হবে না,
হ্যাঁ, এরকম করবে না তো,
ক্যাথা পাতা সরাও।
একদম এরকম করবে না, জ্বালাবে না আমাকে, বলে দিলাম।
দেখো কি সুন্দর লাগছে।
হ্যাঁ, একদম জড়ি number 1, made for each other.